আমরা আছি স্কটল্যান্ডের long town city, near Scotland, the river Esk, নদী এস্ক। এস্ক নদীটা উত্তর সাগরে গিয়ে পড়েছে। এই নদীটার মধ্যে কিন্তু নদীটার বেস এবং তলা পুরাটা পাথরের, পাথরের উপর দিয়ে পানিটা বয়ে আসছে এবং সুন্দর একটা সাউন্ড, ঝর্ণার মতো। এখান থেকে মনে হয় দিগন্ত এবং আকাশ খুব কাছে, এবং আমরা মনে হয় পৃথিবীর শেষ প্রান্তে এসে গেছি, এরকম একটা আবহাওয়া আর কি, এরকম একটা ভাব। স্কটল্যান্ডের লং টাউন শহরে এস্ক নদীর উপরে আমরা দাঁড়িয়ে। চলো।